আজকের রেসিপি চিচিঙ্গে ভাজা বা হোপা ভাজা। যারা হোপার গন্ধ বা হোপা খেতে পছন্দ করেন না, তারাও এক মুঠো ভাত বা একটা রুটি বেশি খাবেনই খাবেন, এটা আমি কথা দিলাম। তো চিচিঙ্গার পেঁয়াজ একসঙ্গে কাঁচা লঙ্কা চিড়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে দেখিয়ে দিলাম প্রকৃতি কী সুন্দর আজকে রূপ। ভালো করে ধুয়ে রেখে করে রেখেছি। কড়াই সর্ষের তেলেই অবশ্যই রান্নাটা আমি করব। আর দিয়ে দিলাম একটু কালো জিরে। তো তেলটা আর কালো জিরেটাকে ভালো করে একটু যেই গন্ধ বেরোবে কালো জিরে, সেই টাইমে আমি দিয়ে দেব ধুয়ে রাখা কেটে রাখা হোপাটা। তো চলুন হোপাগুলো এবার আমি দিয়ে দিই। আর এই হোপার জলে আমি রান্নাটা করব বন্ধুরা। এবার ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে, এই দেখুন হোপা থেকে এতটা জল বেরিয়েছে। এই হোপার জলে, হোপার জন্য আলাদা করে কোনো জল আমি দেবো না বা দেওয়া উচিত না, খেতে স্বাদটা থাকবে না। তো ভালো ভালো করে ভালো করে আমি কষিয়ে নেব এবং তার সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ আর চিনি। যেহেতু হোপাটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, এটা ভাত রুটি সকলের সঙ্গে সবাই খেতে পারবে। তো চলুন বন্ধুরা, ভালো করে নুন হলুদ আর চিনির সঙ্গে ভালো করে আমি হোপাটা কষাতে থাকি। আর এই কষাতে কষাতেই প্রায় অর্ধেকটা সিদ্ধও হয়ে যাবে হোপাটা। দেখছেন বেশ খানিকটা কমে এসছে, কতটা পরিমাণ দিয়েছিলাম। আস্তে আস্তে নাড়তে নাড়তেই সুন্দর একটা ফ্লেভারও বেরোচ্ছে পেঁয়াজ আর কালো জিরে। আর সেই সঙ্গে এবার আমি দিয়ে দিলাম একটু চিনি। তো চিনিটা দিলে আপনারা স্বাদটা একটু অন্যরকম হবে, রুটি দিয়ে খেতেও ভীষণই পছন্দ হবে আপনাদের। তো চলুন বন্ধুরা, আমার মোটামুটি হয়ে এসছে, না আবার সময় দিয়ে দেব গোটা কয়েকটা পোস্ত। তো চলুন আজকের রেসিপি হোপা ভাজাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইচ্ছা হলে যদি ভালো লাগে তাহলেই নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে বাড়িয়ে যেতে একটু পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের হোপার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো চলুন আবার আসছি নতুন একটা রেসিপি নিয়ে।